Hello everyone, good morning, welcome back to our new blog. এখন বাজে সকাল অলমোস্ট 10টা, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর আজকে আমাদের জন্য খুবই একটা স্পেশাল ডে, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে প্রথমবার আজকে কোনো ইউটিউবার আসছে, আর সে একজন বড় ইউটিউবার। তো কে সেই ইউটিউবার সেটা জানার জন্য তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমি জানি তোমরা চেনো ইউটিউবারটাকে। তো এখন আমি ঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে মিষ্টির বাবা যে রান্নাবাড়ির জন্য সেই জিনিসগুলো এনেছে, মেনু এখন বলবো না, মেনুটা পরে বলবো, একটা সিক্রেট। তো সেইগুলো প্রিপারেশন করি। মা অলমোস্ট রান্নাঘরে প্রিপারেশন শুরু করে দিয়েছে, আমি জাস্ট ঘরটা ঝাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে যাবো, গিয়ে মার সাথে হেল্প করবো। তো তোমরা ব্লগটা স্কিপ করো না, আজকে খুবই মজার একটি ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য, তোমরা ব্লগটা দেখতে থাকো। ফার্স্টেই আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে একটু ঘরটা পরিষ্কার করে তারপর তোমাদের সাথে কথা বলছি।
ঠিকভাবে কাজ করো, আমরা 10টা বাড়ি কাজ করে গো সবার আমার ক্লায়েন্ট। করো করো, ঠিকভাবে করো।
মার খাবে বলে বুঝেছো তো, আমি মারাতে বসি।
আর মা এদিকে রান্না করছে। মা একটু হাই করে দাও, আমাদের ভিউ আছে।
দাঁড়াও দাঁড়াও, হাই।
দাঁড়াও দাঁড়াও, আমার মা পুরো বউ মাফলার জড়িয়ে অবস্থা দেখো, বাইরের ওয়েদারটা দেখো, শুধু একবার ওয়েদারটা দেখো কত ফগিং। আর এইদিকে আমার মা রান্না করছে, হ্যাঁ পুরো মাফলার দিয়ে পুরো নিজেকে পুরো ব্যান্ডেজ করে নিচ্ছে, মনে হচ্ছে সেই শাহরুখ খানের জওয়ান মুভির মতো দেখো। আর মিষ্টি রানী, পারবো রানী,
কিরে তোর ঠান্ডা লাগছে না?
আর মিষ্টি মিষ্টি দেখো দুষ্টুমি, এখানে কার্টুন চলছে, সেই কার্টুন বাদ দিয়ে দুষ্টুমি করে যাচ্ছে।
এই তোর ঠান্ডা লাগছে না?
এখানে এখানে কার্টুন চলছে, আর সেই কার্টুন বাদ দিয়ে দেখো দুষ্টুমি করে যাচ্ছে। কিরে দুষ্টু বুড়ি, নতুন মালতী মাসি, মালতী মাসি বলো কি গান করবে
ওখানটা একটু পরিষ্কার অলমোস্ট ডান। এবার চলো তবে আমি রান্নাঘরে দেখাই যে কি মেনু হচ্ছে আর কি রান্না হচ্ছে।
আজকে? স্পেশাল মানুষ আসবে বলে দিদি নাম্বার ওয়ানের গোবিন্দভোগ চাল দিয়ে আজকে পোলাও হচ্ছে।
আরে কি ভাঙছে?
That's right, मेरे ख्याल से है।
এটা কে রে?
स्टोर में कुछ पॉपकॉर्न रखे थे।
বলে আমি চান করেছি।
বাবা কি সেজেছো তুমি? মাঝারি কিতকিত লাগছে পুরো। ঘরে বাচ্চা থাকলে এটা চলতেই থাকে সবসময়।
মিষ্টিকে স্নান করিয়ে দিলাম, এবার ওর ড্রেসটা চেঞ্জ করাবো। আর আজকে যেহেতু বাড়িতে একজন আসছে, তো সেহেতু স্পেশাল কিছু পরাবো, দেখি কি পরাই। চলো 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 চলো। আচ্ছা ওটা বড় হয়ে গেছে, হ্যাঁ আমি না গেটটা বন্ধ করে একটা ড্রেসটা চেঞ্জ করছি, ঠিক আছে? ও দাদা আমি বড় হয়ে গেছি, গেট বন্ধ করে চেঞ্জ করি।
তোমাদের কি মনে হয় মিষ্টি বড় হয়েছে? আমার তো একটুও মনে হয়।
আমি বড় হয়ে গেছি, আমি গেট বন্ধ করে, আমি চান করি, আমি জামা ছেড়ি।
ঠিক আছে। ওরে বাবা, কত বড় পাকা মেয়ে হয়ে গেছে। এই ঠান্ডার মধ্যে আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। মিষ্টি মা অফিসে কাজ করছে আর আমি যাচ্ছি মিষ্টি আনতে। আর যা ওয়েদারটা দেখো, এখন বাজে 1:30, তাতে কি ফগি ওয়েদার, ঠান্ডা যাচ্ছে না ওয়েস্ট বেঙ্গল থেকে। এখন চলে এসেছি মিষ্টির দোকানে, দেখি মিষ্টি কি কি মিষ্টি নেওয়া যায়। পুচকে সাবস্ক্রাইবার সব হাই করে দাও অডিয়েন্সদের। আর মিষ্টি ভিডিও বেশি করে দেখবে, হ্যাঁ ঠিক আছে। চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবারে যাবো ওদের আনতে। আমি এখন চলে এসেছি বাগুইআটি ওদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এখানে এত আওয়াজ, জানি না ভয়েস কতখানি আসছে, শুনতে পারবে কিনা ঠিকভাবে। আমি স্বামীজির নিচে দাঁড়িয়ে রয়েছি এখন, আর ওরা আসবে এপাশ দিয়ে। তোমরা দেখতে পারবে স্পেশাল পার্সনটা কে, কোন ইউটিউবার আমাদের বাড়িতে আসছে।
আজ থেকে প্রণাম শুরু করে দিয়েছে। কেমন আছো?
ভালো।
ভালো আছো দাদা?
হ্যাঁ ভালো আছি।
আমি দাদা বলছি।
দাদা না ভাই হবে?
ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো। ছোট কি আর বাচ্চা বল।
বাচ্চা বড় আমার।
ঠিক আছে আসো।
ভালো আছো? একটু আসো, না না নাও, এখানে আসো, আসো, নাও
যাও যাও যাও, ওই যে পিকনিকে দেখেছিলে না, ভুলে গেছো?
Thank you বলো।
একটা হাম্পি দাও আমাকে।
কি বলতে হয় বলো?
Thank you বলো।
চলে যাবো না যাবো ঘরে?
বাবা আজকে ঘুমাবে না, বলছে আমি ঘুমাবো না।
আমাকে বল, আমি খাওয়াচ্ছি, বলছি আমি খাবো, ঘুমাবো কিন্তু না। আমি যে কেন? বলে ঘরে লোক আসবে না।
আমাদের কি করছো?
ওরে বাবা,
আমি এখন করছি রান্না কাটলেট। তো সবকিছু করা হয়ে গেছে, অলমোস্ট ডান, জাস্ট ফ্রাই করবো। ওরা এসে গেছে, ফ্রাই করবো আর দিয়ে দেবো।
নাম বলে দাও পিপিকে, নাম বলে দাও, নাম বলে দাও।
কটা বান্ধবী? তিনটে বান্ধবী।
কি কি নাম বলে দাও?
কি নাম
বলো?
লজ্জা পাচ্ছে।
ও ওইরকমই, ও একা একা এত বকে, এত বকে, মাথাটা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে এত বকে জানো।
কথাই বলে না নাকি? কই কথাই তো বলছে না এখন।
কিন্তু কেউ আসলে
কি কথা বলছে না কেন মা?
কথা বলছিস না কেন?
চুপচাপ। এত
খালি হাসছে, কথা বলতে পারো না তুমি? বড় হয়ে কি হতে চাও?
বলো।
বড় হয়ে কি হতে চাও?
শিখতে চাই।
কি হতে চাও?
শুট করতে চাই, শুট করতে চাই।
ও নায়িকা হবে তুমি? মিষ্টি নায়িকা।
মোমবাতি ধরো।
রেডি পিউ?
না না, ও খাবে তো, থাক।
না খাওয়া হয়ে গেছে, না বসো।
খাবা না শোনা? খাবা না?
ব্লগ করছি কিন্তু অসুবিধা নেই তো?
না না,
আরে সব ক্যামেরাম্যান।
হ্যাঁ সত্যি ব্লগ
পিকনিকে দেখছিলে কি করছিল? বাবারে বাবা, পিকনিকে একে জড়িয়ে ধরছে এরকম করে, ওকে জড়িয়ে ধরছে এরকম।
চারিদিকে।
দিয়ে পোলাও করা
চালটা ভালো দিয়েছে
মোটামুটি, জানি না বুঝতে।
স্যালাড নাও, স্যালাড নাও।
এনে নাও, নিয়ে খাও।
স্যালাডটাকে আবার সাজিয়ে রেখেছে মিষ্টি মা, আবার স্যালাডটাকে সাজিয়ে রেখেছে।
কে সাজিয়েছে?
কন্টেন্ট ক্রিয়েটারের এই অবস্থা, এই
সিরিয়াসলি
থাক থাক থাক।
দুজনে দিয়ে কি করছো তোমরা দাদু নাতনি মিলে?
সোডা গেছে তো?
বল, আমরা টিভি দেখছি, বলো।
আমার টিভি দেখছি।
ওই দেখো,
টিয়ারাও মিষ্টি নিয়ে চলে এসছে।
এই দরজাটা বন্ধ
ওর বাবা,
ওরে বাবা,
কর,
টিয়ারা কত মিষ্টি এনেছে দেখো।
অত মিষ্টি কেউ আনে?
শোনা
টিয়া রান্না কেমন হয়েছে?
মনে হচ্ছে রেস্টুরেন্টে এসে খাচ্ছি, কারণ এই যে চিকেনটা যেমন হয়েছে, পোলাওটা হয়েছে, সত্যি রেস্টুরেন্টের খাবারের মতন একদম টেস্ট।
এই যে মা রান্না করেছে, আমাদের শেফ।
মানে ভালো রান্না করে।
দেখি দাও, এটা হচ্ছে কি জানো নতুন বইটা মুভিটা বেরোলো শাহরুখ খানের, না জওয়ান, জওয়ান, জওয়ানে জওয়ানে শাহরুখ খান।
ভারতী মাসি। হ্যাঁ, এই জওয়ান জওয়ান
না, তোমরা যদি চাও না যে তোমরা এমন ভালো জায়গায় আছো যে নিচে একটা রেস্টুরেন্ট মতো ছোট খুলবো,
ওরে বাবা, সবাই বলে
সবাই বলে তোমাকে শুধু
সবাই বলে,
রেস্টুরেন্ট মতো খুলবো তো
তোমাকে ওপরটা দেখাবো, তুমি যদি ওপরটা যদি দেখো তুমি বলবে ডেফিনেটলি তোমরা রুফটপ ক্যাফে খোলো।
সবাই বলে ও ঝামেলা, এই রান্না বান্না করা, হ্যাঁ বয়স হয়ে যাচ্ছে, কষ্ট হয়।
ওপরটা শুধু দেখবে, চলো।
এ বাবা, গাড়িটা কি নষ্ট হয়ে গেল তো।
এ পুরো ধুলোই ধুলো।
হ্যাঁ গো, ধুলো খালি দেখো।
হ্যাঁ প্রচুর ধুলো, ওই কনস্ট্রাকশনের কাজের জন্য প্রচুর।
এটা বলছে
এভাবে আমি তো করতে পারবো না।
ধরে না মা। কোথায় কোথায় কোথায়
কি আছে ওখানে?
কি আছে?
কিছু একটা আটকে আছে, কি আটকে রয়েছে?
ওই যে ওই যে।
কি আটকে আছে? হ্যাঁ কি ওখানে কি?
আসো, পিসা পিসা পিসা, ওরম করে না, ওরম করতে নেই।
ওই তো সারাদিন বাড়ি মাথায় করে রাখে।
একটু আদর করে দাও, চলে যাচ্ছে, একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
দাও দাও
আদর করেছে, তোমাকে করবে না কেন?
হ্যাঁ, করে দাও, একটু আদর করে দাও।
এই কি বাবা,
হ্যাঁ,
লজ্জা পাচ্ছে, লজ্জা।
আর আজ চলে যাচ্ছে বাড়িতে, অনেকক্ষণ ছিল আমাদের বাড়িতে।
হ্যাঁ তোমরা যাবে।
হ্যাঁ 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 যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ আমরা যেমন এসেছি তোমরা ওরা যাচ্ছে মুজা, তোমরাও কিন্তু যাবে।
বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি মানুষের মানে ব্যবহারটাই মানুষের সব থেকে মেন ব্যাপার, বলো।
খাওয়াটা বড় না, খাওয়াটা খাওয়ালাম,
আর কি টাকা পয়সা সব চলে যাবে, ব্যবহারটাই
হ্যাঁ
না না
থেকে যাবে।
ব্যবহারটা
খাওয়ালাম কি খাওয়ালাম এটা বড় কথা না, মানুষের ব্যবহারটাই আসল।
কেমন করে মিশছে অনেক।
হ্যাঁ বলে পিসি বাই, আবার আসবে।
দিদি ভাই বাই করে দাও।
উঠে যাও, আমাকে একটা হামি দিয়ে যাও, আমাকে একটা হামি দিয়ে দাও। মিষ্টি মেয়ে, এটা তো সবাই রাস্তায় পেলে মানে সেই আদর।
হ্যাঁ স্কুলে তো বের করার সময় ভিড় লেগে যায়। বাই, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ তুই
উড়ি বাবা, সব লিপস্টিক নিয়ে নেবে ওইভাবে।
ও মুখে হাম্পু খায় লিপস্টিক নেওয়ার জন্য।
এরকম করলো ঠোঁটটা।
ওইটাই তো মিশিয়ে নিচ্ছে, যত নিয়ে হচ্ছে নিয়ে নেবে।
ঠোঁটের লিপস্টিক কেউ নিয়ে যাবে।
ও বললো আমার ইকো পার্ক, আমার ইকো পার্ক।
হ্যাঁ ওর বাড়ির ওপর দিয়ে দেখা যায় তো, সেই জন্য ওদিকে পার।
পিসি বলো, পিসিকে দিয়ে আসো।
আমরা আমাদের নিয়ে যাচ্ছে, তোমাকে নিচ্ছে না তো, আমাদের নিয়ে যাচ্ছে, আমাকে নিচ্ছে,
আমিও যাবো, বলে সবাই যাবো, সবাই যাবো, তখন নিয়ে যাবে।
যাবে তখন তখন
হ্যাঁ তোমাকে যখন নিয়ে যাবে তখন নিয়ে যাবে।
আমাকে নিয়ে যাচ্ছে।
Bye tata.
tata Tata tata, আসছি।
tata tata.
হ্যাঁ
না
আসবে, হ্যাঁ, কোনো অসুবিধা হলে এখানে চলে আসবে
আমরা যাচ্ছি এখন ঘুরতে,
ভালোভাবে যাবে, হ্যাঁ ভালোভাবে যাবে।
যখনই হবে।
আমরা এখন ঘুরতে যাচ্ছি ইকো পার্কে।
আর পৌঁছে ফোন করবে, পৌঁছে ফোন করবে।
হ্যাঁ করবো। এই আমরা এখন ঘুরতে যাচ্ছি ইকো পার্কে। হ্যাঁ।
হ্যাঁ, যাও, সাবধান যাও।
টাটা।
টাটা দিদি বাই।
পিসিমণি।
তো টিয়ারাজ বাড়ি চলে গেল, আর আমরাও বাড়ি ঢুকছি। মিষ্টি বার মনটা খারাপ হয়ে গেল। মিষ্টি বাবা গেছে ওদেরকে ছাড়তে। তো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটি যদি ভালো লাগে please like, comment and share. চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগ এইটুখানি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।